আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ডাকসু নির্বাচন নিয়ে সর্বশেষ যা জানালেন প্রধান রিটার্নিং কর্মকর্তা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনের ফল আজ মঙ্গলবার রাতের মধ্যেই ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিমউদ্দিন। তিনি বলেন, কিছু কেন্দ্রের গণনা এগিয়ে চলেছে, কিছু কেন্দ্র পিছিয়ে আছে। আজ রাত দশটার পরে আমরা ফল ঘোষণা করব। এখনও ফল ঘোষণার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি। রাত বারোটার মধ্যে ফল ঘোষণা করা হতে পারে। এরপর জানাবো থমথমে ঢাবি ক্যাম্পাস, সতর্ক অবস্থা আইনশৃঙ্খলা বাহিনী। সারাদিন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন। তবে সন্ধ্যার পর ফলাফল প্রকাশের অনুষ্ঠান ঘিরে ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকার আশপাশে অর্থাৎ দোয়েল চত্বর, শাহবাগ, নিউ মার্কেট, খিলক্ষেত এলাকায় অবস্থান নিয়েছে বিএনপি, জামাত সহ রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দরা। এতে ক্যাম্পাস এলাকায় যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলায় সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এদিকে সংবাদ সম্মেলনে বিএনপির ভিপি প্রার্থী আবিদ বলেন, নির্বাচন আশানুরূপ হয়নি, গণনায় কারচুপি হলে শিক্ষার্থীরা প্রতিরোধ করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান বলেছেন, নির্বাচন আশা অনুরূপ হয়নি, তবে নির্বাচনে ভোট গণনায় যদি কোনো কারচুপির অভিযোগ পায় শিক্ষার্থীদের নিয়ে আমরা প্রতিরোধ করব বলে জানিয়েছেন তিনি। এবারে জানাবো ফেসবুকে লাইলাতুল গুজব লিখে কি বোঝাতে চেয়েছেন উমামা ফাতেমা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনের সহসভাপতি ভিপি প্রার্থী উমামা ফাতেমা ফেসবুকে দুই শব্দের এক রহস্যজনক স্ট্যাটাস দিয়েছেন। সারাদিন ভোট গণনা শেষে রাতে গণনাকালে তিনি এই স্ট্যাটাস দেন। এবং সর্বশেষ জানাবো, জাকসু নির্বাচনে ব্যালট পেপার ছাপা হবে ভোটের দিন সকালে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের শেষ দিন ছিল প্রচারণার তীব্রতম সময়। প্রতিটি প্যানেল প্রার্থী, স্বতন্ত্র প্রার্থীরা সারাদিন এটি নিয়ে আলোচনা করছিলেন। তবে এই নির্বাচনে আগামীতে ওই দিন সকালেই ব্যালট পেপার দেয়া হবে বলে জানিয়েছেন তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ডাকসু নির্বাচন নিয়ে সর্বশেষ যা জানালেন প্রধান রিটার্নিং কর্মকর্তা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনের ফল আজ মঙ্গলবার রাতের মধ্যেই ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিন। তিনি জানান, কিছু কেন্দ্রের গণনা এগিয়েছে, কিছু কেন্দ্র পিছিয়ে আছে। মঙ্গলবার রাত পৌনে দশটার দিকে তিনি এই তথ্য নিশ্চিত করেছেন। আজ সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণের পর এখন ডাকসু এবং হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ চলছে। নির্বাচনে কারচুপির অভিযোগ তুলে ছাত্রদল সহ বিভিন্ন প্যানেলের প্রার্থীরা ইতিমধ্যেই ক্যাম্পাসে বিক্ষোভ শুরু করেছে। সন্ধ্যার পর থেকে ফলাফল প্রকাশের অনুষ্ঠান ঘিরে ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ক্যাম্পাসের আশপাশে অর্থাৎ দেয়াল চত্বর, শাহবাগ, নিউ মার্কেট, খিলক্ষেত এলাকা থেকে বিভিন্ন বহিরাগতরা ক্যাম্পাসে আসার চেষ্টা করছেন। তাই শিক্ষার্থীরা সতর্ক অবস্থায় রয়েছে। যে কোনো মুহূর্তে বড় ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সেজন্য তারা সব রকমের প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা এখন থমথমে পরিস্থিতি বিরাজ করছে। বিশেষ করে বিএনপির নেতৃত্ববৃন্দরা তারা বিশ্ববিদ্যালয়ের বাইরে অবস্থান করছেন। এ অবস্থায় নির্বাচনের ফলাফল কোন দিকে যায় এবং এই নির্বাচনের ফলাফল আসলে কি হবে সেটি এখনও বলা যাচ্ছে না। নির্বাচনের ফলাফল যদি বিএনপির অনুকূলে না যায় তাহলে বিএনপির নেতৃত্ববৃন্দরা তারা হয়তো নির্বাচন বয়কট করতে পারেন। এ অবস্থায় দেশজুড়ে আবার নতুন করে বড় ধরনের কোনো সংকট তৈরি হতে পারে। এজন্য বিএনপির পক্ষ থেকে তাই সবাই সতর্ক অবস্থানে রয়েছেন, পাশাপাশি শিক্ষার্থীরাও সতর্ক অবস্থানে রয়েছেন। থমথমে ঢাবি ক্যাম্পাস, সতর্ক অবস্থা আইনশৃঙ্খলা বাহিনী। সারাদিন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন। তবে সন্ধ্যার পর ফলাফল প্রকাশ অনুষ্ঠান ঘিরে ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার আশপাশে অর্থাৎ দোয়েল চত্বর, শাহবাগ, নিউ মার্কেট, নীলক্ষেত এলাকায় অবস্থান নিয়েছে বিএনপি, জামাত সহ দলের নেতাকর্মীরা। এতে ক্যাম্পাস এলাকায় যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলায় সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। সরেজমিনে খোঁজ নিয়ে জানা গেছে, রাত বাড়লেও কমছে না বিএনপি জামাত কর্মীদের উপস্থিতি। পলাশীর মোড়ের বুয়েটের বাজারের আশপাশে এখনও দুই শতাধিক মানুষের উপস্থিতি লক্ষ্য করা গেছে। এদিকে বুয়েটের ছয় নম্বর গেটের সামনে সড়কে প্রায় হাজার হাজার মানুষ উপস্থিত রয়েছে। এর মধ্যে তারা ঢাকার বিভিন্ন এলাকায় জড়ো হয়েছে। তারা চাইছে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে, তাই তারা সব রকমের প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের আমলে যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেটি সুষ্ঠু নির্বাচন, কিন্তু বিএনপি জামাত সহ অনেকেই এই নির্বাচনকে বিশেষ করে জামাত ইসলামের পক্ষপাতিত্ব করছে ঢাবি প্রশাসন, এমন অভিযোগ করেছে বিএনপির ছাত্রদলের নেতৃত্ববৃন্দরা। তবে এখন পর্যন্ত সে বিষয়ে কোনো অভিযোগের সত্যতা পাওয়া যায়নি।
সংবাদ সম্মেলনে আবিদ বলেন, নির্বাচন আশানুরূপ হয়নি, গণনায় কারচুপি হলে শিক্ষার্থীরা প্রতিরোধ করবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান বলেছেন, নির্বাচন আশানুরূপ হয়নি, গণনায় কারচুপি হলে শিক্ষার্থীরা প্রতিরোধ করবে। আজ ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ শেষে বিকেলে মধুর ক্যান্টিনে জরুরি সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন তিনি। আবিদ বলেন, ডাকসু নির্বাচনে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ হয়নি, যে নির্বাচনের আশা করেছিলাম তা হয়নি। এখন পর্যন্ত ধৈর্য ধারণ করা হয়েছে, তবে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, যদি ভোট ম্যানুপুলেট করার চেষ্টা করা হয় তাহলে সাধারণ শিক্ষার্থীরা প্রতিরোধ করবে। তিনি আরও বলেন, গত সোমবার যেভাবে সাইবার হামলা হয়েছে তেমনি আজ সকাল থেকে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অপপ্রচার চালানো হচ্ছে। প্রার্থীদের কেন্দ্রে ঢোকার অনুমতি থাকলেও রিটার্নিং অফিসার এমন অপপ্রচারে জড়িত ছিলেন বলে অভিযোগ করেছেন ভিপি প্রার্থী। আবিদ বলেন, আগে থেকে পূরণ করা ব্যালট থাকার অভিযোগ জানিয়েছে শিক্ষার্থীরা। দুটি কেন্দ্রে এমন অভিযোগ এসেছে, সুতরাং আরও কেন্দ্রে রয়েছে। বহিরাগত জামাত ইসলামের নেতাকর্মীদের ক্যাম্পাসে ঘোরাঘুরিরও অভিযোগ করেছেন তিনি। এখন পর্যন্ত বারোটি লিখিত অভিযোগ বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আবিদুল ইসলাম। তবে শেষ পর্যন্ত আবিদুলের এই ধরনের অভিযোগ বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে গ্রহণ করা হয়নি, এমনটা জানিয়েছেন তিনি। ফেসবুকে লাইলাতুল গুজব লিখে কি বোঝালেন উমামা ফাতেমা? ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনের সহ-সভাপতি ভিপি প্রার্থী উমামা ফাতেমা ফেসবুকে দুই শব্দের এক রহস্যজনক স্ট্যাটাস দিয়েছেন। নয় সেপ্টেম্বর সারাদিন ভোট গ্রহণ শেষে রাতে গণনাকালে তিনি এই স্ট্যাটাস দেন। ওই স্ট্যাটাসে উমামা লিখেছেন লাইলাতুল গুজব। তিনি এই স্ট্যাটাসে কি বোঝাতে চেয়েছেন তা নিয়ে কমেন্ট সেকশনে নানাজন মন্তব্য করেছে। এর আগে ভোট গ্রহণ শেষ হওয়ার পর পরপরই তার ফেসবুক অ্যাকাউন্টে ডিজেবল হয়ে যায়। অবশ্য এর কিছু পর তিনি তা ফিরে পান। বিষয়টি নিশ্চিত করে একই আইডিতে তিনি লিখেছেন, ভোট গ্রহণের শেষ সময় রিপোর্টিংয়ের ফলে আমার অ্যাকাউন্ট ডিজেবল হয়ে গিয়েছিল। অনেক চেষ্টার ফলে কিছুক্ষণ আগে আইডি ফেরত পেয়েছি। তিনি বলেন, যারা আমাদের সঙ্গে এই ধরনের প্রতারণা কার্যক্রম করছে তাদেরকে আমরা ছাড় দেব না। অনেকেই নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছে। এ অবস্থায় যারা এই ধরনের কর্মকাণ্ড করছে তাদেরকে আমরা ছাড় দেব না বলে জানান তিনি। তিনি আরও বলেছেন, ডাকসু নির্বাচন আমাদের মনের মতো হওয়ার কথা ছিল, কিন্তু এবারের নির্বাচন সে অনুযায়ী হয়নি। নির্বাচনের সর্বশেষ ফলাফল কোন দিকে যাবে জানি না, তবে যেদিকে যাক না কেন আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই। সুষ্ঠু নির্বাচন আমরা মেনে নেব, তবে যদি এই ধরনের কোনো কাজ হয়ে থাকে সেটি আমরা মেনে নেব না বলে জানিয়েছেন তিনি। সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য সবসময় কাজ করতে হবে।